সুনামগঞ্জে এনসিপির পদযাত্রা অনুষ্ঠিত। কুলেন্দু শেখর দাস সুনামগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শুক্রবার বাদ জুমা সুনামগঞ্জ শহরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এক পদযাত্রা ও পথসভা আয়োজন করেন। আলফাতুদ্দিন স্কয়ারে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্যে এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা এমন এক রাষ্ট্রে বাস করি যেখানে কিছুতেই ফিটনেস নেই, না বাসে, না বিমানে, না মানুষের মাঝে। শেখ হাসিনা আমাদের ফিটনেসবিহীন রাষ্ট্র উপহার দিয়েছিলেন। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের ২৫তম দিনে আমরা সুনামগঞ্জে এসে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলনের বিজয় স্মরণ করছি। এই আন্দোলনের মধ্য দিয়ে দেশের ছাত্র জনতা একটি নতুন রাষ্ট্র নির্মাণ করেছে। সভায় আরও উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় নেতা আক্তার হোসেন, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, ডাক্তার তাসনিম জারা ও অনিক রায়। সভাপতিত্ব করেন সুনামগঞ্জ জেলা কমিটির আহ্বায়ক সাজাউর রাজা সুমন। নিরাপত্তায় শহরের বিভিন্ন পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনীর টহল ছিল চোখে পড়ার মতো।
জুলাই গণ অভ্যুত্থানে যখন বিগত ১৬ বছরের চেপে বসা শেখ হাসিনার ফ্যাসিবাদ, গণহত্যা, গুম খুন থেকে বিরোধী দলের নেতৃবৃন্দরা সেই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে পারছিল না, নির্যাতিত হয়ে যাচ্ছিল, তখন কোটা সংস্কার আন্দোলন থেকে এই ছাত্র তরুণরা এক দফার মাধ্যমে গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রূপ দিয়েছিল। ফলে আপনারা আমাদের উপর আস্থা রেখেছেন, আস্থা রেখে আপনারা ৫ই আগস্ট ঢাকা শহরে গিয়েছিলেন মার্চ করতে, আপনারা গণভবন ঘেরাও করেছেন, আপনারা শেখ হাসিনাকে উৎখাত করেছেন। আমরা মনে করি এই বিজয়ের, এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের প্রকৃত বিজয় হচ্ছে আপনারা সাধারণ মানুষ, সাধারণ জনগণ। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা আপনাদেরকে মনে করিয়ে দিতে এসেছি, আমাদের লড়াই শেষ হয়ে যায়নি।
বিপত্তিতে ভয় না পেয়ে নতুন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশের মানুষ সরকারি নানা সেবা থেকে তারা বঞ্চিত হয়ে থাকে। বাংলাদেশের মানুষ চিকিৎসা গ্রহণের জন্য সরকারি হাসপাতালে গেলে সেখানকার পরিবেশ ভালো নয়, অস্বাস্থ্যকর
জীবন পদ্ধতি, এই বিষয়গুলো সম্পর্কে আমরা অবগত রয়েছি। রাজা যায় রাজা আসে, সরকার যায় সরকার আসে, কিন্তু সুনামগঞ্জের যে জীবন পদ্ধতি, কর্মপদ্ধতি, মানুষের সুযোগ সুবিধা, সেগুলো আগের মতোই থেকে গিয়েছে। প্রিয় সুনামগঞ্জবাসী,
পরবর্তী সময়ে।
আমরা ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ ঘটাইতে পারি নাই। আমরা এও দেখতে পাচ্ছি আমাদের শহীদ পরিবারের মর্যাদা রক্ষা হয় নাই। আমরা এও দেখতে পেয়েছি গত 3-4 দিন ধরে মাইলস্টোনে আমাদের শিশু আহত এবং শহীদরা যে মর্মবেদনার মধ্য দিয়ে গেছে সেটা আমাদের সকলকে ছুঁয়ে গেছে। দ্রুততম সময়ে মাইলস্টোনের ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে। কারা কারা এর জন্য দায়ী সেটা যদি যে কোনো বাহিনীর লোক হয় সেখান থেকেও যেন ছাড় না পায়।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।